আপনি কি জানেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক গবেষণায় দেখা গেছে, যে ব্যক্তি প্রতিদিন মাত্র 5 থেকে 10টা সিগারেট 5 বছর ধরে খায়, তার শরীরে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় প্রায় 30%। শুধু তাই নয়, এমন ব্যক্তির হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় 80 থেকে 90% পর্যন্ত এবং ফুসফুস ক্যান্সারে মৃত্যুবরণের সম্ভাবনাও ভয়াবহভাবে বেড়ে যায়। কারণ কি জানেন? এই সিগারেট, বিড়ি বা তামাকের ধোঁয়া আমাদের দেহে প্রবেশ করে এবং এমন সব রাসায়নিক ছড়িয়ে দেয় যা ক্যান্সার সৃষ্টি করতে পারে এবং ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে আমাদের ডিএনএ নষ্ট করে ফেলে। এছাড়াও এটি পুরুষদের স্পার্ম ও প্রজনন সক্ষমতাও নষ্ট করে দেয়। আর দীর্ঘদিন ধূমপান করলে ফুসফুসের ভেতরের অ্যালভিওলাই ব্লক হয়ে যায়, ফলে দেখা দেয় ভয়াবহ রোগ সিওপিডি, এমফাইসিমা ইত্যাদি। তামাকে থাকা নিকোটিন নামের উপাদানটি আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে উত্তেজিত করে, ফলে হার্টবিট ও রক্তচাপ বেড়ে যায় এবং একসময় তা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই এখনই নিজেকে ধূমপান থেকে বিরত রাখুন, কারণ সিগারেট শুধু আপনার হার্ট ও ফুসফুসকেই নয়, ধীরে ধীরে আপনার সমগ্র দেহকে ধ্বংস করে দিচ্ছে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।